আজকে আমি আপনাদের মাঝে হাঁস রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। কিভাবে সহজ পদ্ধতিতে হাঁস রান্না হয় আপনারা জেনে নিন। প্রথমে আমরা হাঁসটাকে জবাই করে নিলাম। এখন হাঁসটাকে পুড়ায় নিয়ে ভালোভাবে বেছে নিলাম। হাঁসটাকে ভালোভাবে বেছে নিয়ে কেটে নিলাম। পর রান্নার প্রস্তুতি শুরু।
আপনারা ভালোভাবে দেখে নিন হাঁস রান্না করার জন্য কি কি উপকরণ দিতে হয়। ভালো পেঁয়াজগুলো ভালোভাবে কুচি করে নিয়ে তেজপাতা, কালো ফল, দারচিনি, লং, এলাচ, জিরা, আদা, শুকনো মরিচ, রসুন, আলু নিয়ে নিয়েছি।
এখন মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে প্রেসার বাটিতে দিয়ে দিলাম।
তারপরে যতগুলো উপকরণ আমি এখানে দেখালাম সবগুলো একে একে দিয়ে নেব ভালোভাবে পরিমাণ মতো। মাংসটাকে ভালোভাবে সেদ্ধ করার জন্য আমি এখানে প্রেসার বাটিতে 4টা সিটি দিয়ে নেব, তাহলে একদম পারফেক্টভাবে মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
এখন 2 চামচ লবণ, 1.5 চামচ হলুদ, 1 কাপ তেল দিয়ে নিলাম। এখন মাংসটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
এরপর 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে নিতে হবে। এরপর প্রেসার বাটির ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে নিলাম। 4টা সিটি দেওয়া হয়ে গেলে প্রেসার বাটির ঢাকনাটা খুলে একটি পরিষ্কার কড়াইয়ে ঢেলে নিতে হবে।
এরপর মাংসটাকে চুলায় দিয়ে আধা ঘন্টার মতন কষিয়ে নিতে হবে। চুলার রান্নার স্বাদই আলাদা, মুখে লেগে থাকবে একদম।
এই তো আমাদের রান্না কমপ্লিট। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।